আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা লেজ দিয়ে এত মজাদার ভর্তা তৈরি করব যে গরম ভাতের সাথে এক প্লেট ভাত কোথায় চলে যাবে বুঝতে পারবেন না। তা আমি এখানে একটা ইলিশ মাছের লেজ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছ না দিয়ে অন্য কোনো মাছ দিয়েও এটা করতে পারবেন। তো আমি ইলিশ মাছের লেজটা সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে সব মশলাগুলো সুন্দর করে দেখুন হাতে সহজে মেখে নিচ্ছি। এবারে আমি মাছটা সুন্দর করে এই মশলার মধ্যে সুন্দর করে মাখিয়ে নেব। আর এই সব মশলা দেওয়ার কারণে কিন্তু মাছটা অনেক মজার হবে খেতে। এই যে দেখুন আমার কিন্তু মশলা বেঁচে গেছে। এখানে আমি আস্ত কিছু রসুনের কোয়া নিয়েছি আট থেকে নয়টি, এবং আমি নিয়েছি তিনটি পেঁয়াজ সুন্দর করে ডুমা ডুমা করে কেটে নিয়েছি এবং দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমি কাঁচামরিচগুলো সব মশলার মধ্যে মেখে নিয়েছি। এখন আমি চুলাতে প্যান দিয়ে দিয়েছি। প্যানে এখানে আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, তবে যেহেতু ভর্তা সেক্ষেত্রে আমি সরিষার তেলটাই ব্যবহার করেছি। দিয়ে আমি এই যে মাছটা দিয়ে দিলাম এবং এক পাশে সে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কিন্তু এপাশ ওপাশ করে ভেজে নেব। দেখুন আমি কত সুন্দর করে কিন্তু দুই সাইড করে ভেজে নিচ্ছি। আর আপনাদের কথা একটা কথা বলতে আমি ভুলেই গেছি, সেটা হচ্ছে আমি একটা আলু দিয়েছি। আলুটা আপনাদেরকে প্রথমে দেখাতে একদমই ভুলে গিয়েছিলাম, যেহেতু শুধু একটা লেজ আর আমরা মানুষ চার পাঁচজন, তাহলে তো হবে না। তো সেক্ষেত্রে একটা আলু দিলে কিন্তু টেস্টটা একই রকম থাকবে, কিন্তু ভর্তাটা কিন্তু একটু বেশি হবে। তো সেক্ষেত্রে এই যে আলুগুলো আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু মোটা করে কেটে নিতে পারেন। দিয়ে মশলা দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেবেন। তো ওইদিকে আমার আলুগুলো ভাজা হচ্ছে, আর আমার এদিকে যে কাটা ছাড়াতে হবে, কাটা ছাড়া না ছাড়ালে কিভাবে খাবো, অনেক তো ইলিশ মাছ মানেই তো অনেক কাটা। তো এই যে আমি সুন্দর করে ইলিশ মাছের যে মাঝখানের শিরাটা সেটা আমি তুলে নিচ্ছি। আর লেজ খেতে কে কে ভালোবাসেন? আর লেজ তো আমার খুবই ভালো লাগে, ভাজা মাছের লেজ মানে এতটা ভালো লাগে। তো এই যে লেজটা কিন্তু অনেক মজার হয়েছিল, খেয়েছি। এখন আমি পাখি মাছটা একটা আমারের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এভাবে করলে কিন্তু ইলিশ মাছের কাটা বাছা খুবই ইজি হয়, বড় বড় কাটাগুলো সুন্দরভাবে বের হয়ে আসে। এতে করে এই যে দেখুন আমি কিন্তু বেছে নিয়েছি সব কাটাগুলো এমনভাবে। এখন আমি সব উপকরণগুলো এই যে প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সব উপকরণগুলো হাতের সাহায্যে সুন্দর করে ডলে মেখে নিয়ে নেব। আর আপনারা চাইলে ঝালটা কিন্তু কম বেশি করে নিতে পারেন, তবে ভর্তা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। তারপরও আমার বাসায় অত তৃপ্তি করে ঝাল খেতে পারে না, যেহেতু আব্বাও খায় না এবং আমার বাবু অতটা পছন্দ করে না, আমি একটু ঝাল পছন্দ করি। তো এই যে আমার ঝাল টাল দিয়ে সব কিছু দেখুন মশলাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। কাঁচা সরিষার তেলের গন্ধটা কিন্তু ইলিশ মাছের ভর্তায় খুবই মজা লাগে। দিয়ে সব উপকরণগুলো এই যে হাতের সাহায্যে আবারও মেখে নিলাম মাছটা দিয়ে। আমার কিন্তু মাছের ভর্তাটা অমায়িক হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর অবশ্যই তৈরি করবেন এবং কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।